হ্যালো বন্ধুরা, তো আমি প্রথমে ব্যাগটাকে প্যাকিং করে নিচ্ছি আজকে। তো কোথায় যাব সেটা নয়, গেলেই তোমাদের সাথে কথা বলবো। সমস্ত জিনিস রেডি করে ব্যাগটাকে গুছিয়ে নিই। তো চলো দেখা যাক। চলে এসেছি প্রায় আমি সিঙ্গুরের অফিসে। তো এখান থেকে সকলে মিলে বেরোবো, তার আগে সুন্দর আমাদের মিটিং চালু হয়ে গেছে। রাম রাম বন্ধুরা, তো সকলকে good morning, happy new year. আর শীতের সকালে অনেক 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 শুভেচ্ছা। আর দেখো তোমরা আকাশটা কীরকম হয়ে আছে, চারিদিকে পুরো ঘন কুয়াশায় ছেয়ে আছে একদম। এখন বাজে সেরকম নয়, এখন 8:30 বাজে, তার মধ্যেই দেখতে পাচ্ছ ঘন কুয়াশা চারিদিকে। আর এই যে ভাই আর আমি বেরিয়ে যাচ্ছি প্রথমে হচ্ছে বাজার করতে। আজকে যেহেতু রবিবার, তো প্রথমে বাজারে যাচ্ছি, কিছু বাজার করার আছে, মাছ মাংসগুলো কেনার আছে। তো মাছের বাজারে এসে মাছ নিয়ে নিলাম, আর কিছু সবজি নেওয়ার আছে, তাই জন্য আলু পেঁয়াজ এগুলো নিয়ে নিচ্ছিলাম এখান থেকে। দেন বেশি কিছু নেবো না, আর চিকেনটা ওখানে নেওয়া আছে, দেন নিয়ে এবার বাড়ির পথে চলে আসছি আমরা। তো বাড়ির পথে গিয়ে দেখো এখন বাজে মিনিমাম 9:30, 1 ঘন্টা বাইরে ছিলাম, তার মধ্যে এখনও পর্যন্ত আকাশ ক্লিয়ার হয়নি, এতটা কুয়াশা পড়েছে। আমতা শুধু না, সমস্ত জায়গাতেই কুয়াশা ভর্তি। তো বেলায় স্নান টান করে আমি একদম হেয়ার কাট করে এসে স্নান টান করে নিলাম। লাঞ্চ করার পর এবার আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ তোমরা। তো কোথায় যাব সেটা তোমাদের গিয়েই বলবো আমি। এখন তো যাওয়া যাক, টাইম হয়ে গেছে, বাজে 3টে। তো চলো নেট স্টার্টেড। আর নতুন নতুন সুন্দর ভিডিও ব্লগ আসছে, সেগুলো তোমরা দেখতে থাকো। এই গল্পটা তোমাদের সাথে শেয়ার করছি। আর মা যাচ্ছে একটু আমাকে এগিয়ে দিতে, তো চলো যাওয়া যাক। আর এই যে গাড়িতে প্রায় বসে পড়েছি বাড়ির সামনে থেকেই, এখান থেকে চলে যাচ্ছি আমরা সিঙ্গুরে। তো এই যে সিঙ্গুরে যাচ্ছি কেন সেটা তোমাদের অবশ্যই জানাবো। আর দেখতে পাচ্ছ তোমরা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আছে। শর্টে যাওয়ার জন্য আমরা ফার্স্ট এইটা দিয়ে হাইওয়ে দিয়ে না গিয়ে আমরা হচ্ছে ভিতর দিয়ে মুন্সিরহাট, যেটা লোকনাথ বাবার মন্দির থাকে, ওখান দিয়ে চলে যাচ্ছি। তো প্রায় অফিসে চলে এলাম। আর এখানে দেখছি প্রোগ্রাম স্টার্টিং হয়ে গেছে। আর এখানে প্রোগ্রাম চলাকালীন আমরা এন্ট্রি করলাম, এখানে বসলাম, জুস খেলাম। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে সকলে প্রায় চলে এসেছে।
এই বলে আমার ছোট বক্তব্য শেষ করছি।
চন্দ্র মহাশয় উনি আমাদের মহাগুরু, ওনার জন্য একটা করতালি। আর এখানে যে এসেছেন গুরুকে ভগবানকে সবাই দেখতে।
বন্ধুরা নিচে হচ্ছিলো মিটিং, আর আমরা সকলে তিনতলায় চলে এলাম সকলে মিলে একটু গল্প আড্ডা দেওয়ার জন্য। আর তারপর রাত হয়ে গেছিলো, তাই ডিনারে বসে গিয়েছিল সকলে। দেখতে পাচ্ছ তোমরা সবাই প্রায় ডিনারের জন্য এখানে বসে গেছে। ফার্স্ট ব্যাচ বসেছে, এরপর আমরা বসবো এখানে। আর এই যে আমরা সকলে এক জায়গাতেই আছি, আমি, রোহিত, পুষ্কর, ভাস্কর, আর এদিকে হচ্ছে একটা বাচ্চা ছেলে আছে, ঠিক আছে, এটাকে তোমরা চেনো, এই যে দেখতে পাচ্ছ তোমরা।
আর এই যে এটা হচ্ছে মহাগুরুর ছোট ছেলে, আর একজন আসছে, একে দেখে নাও, এটা হচ্ছে সাগরদা, এটা হচ্ছে মহাগুরুর বড় ছেলে। তো সকলে মিলে দারুণ এনজয়মেন্ট হবে। তার আগে তোমাদের একটু আভাসটা দিয়ে দিলাম। তো আমরা টেবিলে বসে পড়েছি, বাইরে এত ঠান্ডা, আর আমরা এখন আছি সিঙ্গুর দুর্গাপুর ব্রিজ আছে তার ঠিক পাশেই। এখানে আমাদের অফিস আছে, ছতলা বিল্ডিং আছে, সেইখানে আমরা তিনতলায় বসে খাওয়া দাওয়া করছি। আর গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে প্রোগ্রাম। প্রোগ্রাম প্রায় শেষ হয়ে গেছে, সকলে ওপরে খেতে চলে এসেছে। আর ডিনারের খাবারটা তো পুরো জোরদার ছিল, রুটি ছিল আর তার সাথে ছোলার ডাল। এই যে সকলে মিলে ডিনারটা সেরে ফেলা হচ্ছে। ডিনার সেরে আমরা নিচে আবার চলে এলাম। এখানে দেখি প্রচুর নাচ গান হচ্ছে, আমরা একটু নাচ গানে মেতে উঠলাম। তারপর এই যে বাসে উঠে পড়লাম। তো আমরা এখন যাচ্ছি কোথায় সেটা একদম নেমেই বললো, তার আগে তোমাদের বলবো না। তো চলো এখানে একটু গল্প আড্ডা হোক। বাসে প্রায় বসে পড়েছি, কখন ছাড়বে তার জন্য আমরা ওয়েট করছি। খুব অস্বস্তি হচ্ছে।
হ্যালো হাই করে দিয়ে ইউটিউবে লাইভ হচ্ছে এটা।
ইউটিউবে লাইভ হয় না,
তোমাকে তো দেখাচ্ছে, আমাকে তো দেখাচ্ছে না।
তোমার দিকে দেখাচ্ছে। আবার ফিলিংসটা হচ্ছে পুরো খারাপ অবস্থা।
আর খারাপ অবস্থা। আর দুজন থাকলে এখানে পাঠিয়ে দাও, জায়গা আছে অনেক।
আমরা দুটো ছেলে, চারটে ছেলে, দুটো বাচ্চা উঠে, যার দুটো দরকার ছিল, ঠিক আছে, চারটে বড় চারটে বাচ্চা হলে ভালো হতো। তো এই যে আমরা উঠেছি এখানে, আমরা অলরেডি দুজনের চারজন বড় ছেলে আছে, দুটো বাচ্চা আছে, তার মধ্যে হচ্ছে আরো দুটো দরকার ছিল।
ওইটাই ভাবছি। আচ্ছা তো
এখন আমরা দুজন সিঙ্গেল বসে আছি, যে আর আমি দুজনে
হ্যাঁ, আমরা দুজন সিঙ্গেল বসে আছি,
দুজনে সিঙ্গেল, সরি এদিকে লাগেজ আছে, দুটো লাগেজ আছে এখনো, মানে এখন আর দুজন উঠতে পারতো এখানে, ঠিক আছে, কম হয়ে যাচ্ছে তাও।
লাগেজের আবার তো বাবাকে বল আর দুটো থাকলে বসে।
আর দুটো থাকলে একটু খুঁজে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে।
এই তো এইখানটা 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 খালি আছে।
সুন্দরবন যাবো, লঞ্চে ফেলে দেবো চারজন।
এই তো এইখানটা এইখানটা আর দুটো হলে ভালো মানাবে। কজন ঢুকেছে দেখো, ধরতেই পারছি না ভালো করে।
এই বাচ্চা কিছু বলছে না কেন? এই বাচ্চা তুমি কিছু বলছো না কেন? অস্বস্তি হচ্ছে?
হ্যাঁ ওই জন্যই বলছি চলে এলে হয়। আমার বাবাকেও ডেকে নিচ্ছি আমি।
বাইরের কুয়াশাটা দেখো, অসহ্য হয়। বাইরের কুয়াশাটা জাস্ট একবার দেখাতে হবে।
যাও সামনে।
বাইরের কুয়াশাটা সেই লাগে সাদাটা বোঝা যাবে না, বাইরে খুব কুয়াশা, বোঝা যাবে না। আমার এদিকের কাঁচটা খোলা হলে ভালো হতো।
একদিকে চলছে গান আর এদিকে।
আমার কেবিনে দিয়ে দিলে আমার মনে হয় ভালো হতো, কেবিনে চলে গেলে। হ্যাঁ দাও, ও বাবাকে বল।
এটা হচ্ছে ভুতুড়ে কালার,
চপ পিঠে নিয়ে বিক্রি করলে বিক্রি হয়ে যেত।
রেড
চপ ভাজবে নাকি?
অরেঞ্জ।
অরেঞ্জ, রামজির কালার। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, রাম রাম।
রামজিকে হাত দিয়ে সবাই চলে যায় তো একদম কোথায়? সুন্দরবন, একদম ওকে।
দিকে বসলে হবে না, উল্টো দিক তো, উল্টো দিকে বসলে হবে না,
শেষমেশ আমাদের বাস ছাড়লো আপাতত, তাই তো। আর বাইরের সিনটা যদি দেখো, সোজা যাবো কোথায়?
বুঝতে পারছো?
সুন্দরবন। এখন বাজে কটা? একটু ঘড়িটা যদি দেখাতে খুব ভালো হতো।
বাজে এখন দুটো।
কটা বাজে ভাই? 2টো বাজে। এই বাস ছাড়লো। তো এই যে আমরা সবাই বসেছি, বাদ বাকি সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে।
আমি পা মিলে বসছিলাম এখানে, পা এদিকে করে বসে।
আর এই যে দেখো আমাদের চারজন, এই বাচ্চাটাও ঘুমোচ্ছে, এই জেগে আছে এখনো, এই বাচ্চাটাও জেগে আছে, নচিকেতের গান শুনছে।
পা মিলতে পারছি না। শুয়ে পড়ো না গো,
আমি এখনো বসে আছি।
শুয়ে পড়ো না এইদিকে।